যখনই তুমি আঠারো হলে, ঠিক আছে আমাকে দিও ভোটটা, হ্যাঁ? যখনই একুশ বছর বয়স হয়ে গেল তখনই তুমি পঞ্চায়েত এবং পৌরসভায় ভোটে দাঁড়াতে পারবা। পঁচিশ বছর জিতলে, জিতে সাথে সাথে দিল্লি চলে গেলে, দিল্লি গিয়ে বলে আমাকে প্রধানমন্ত্রী করতে হবে, ব্যাস প্রধানমন্ত্রী হয়ে গেলে। তিরিশ বয়স হয়ে গেল মানে এইবার তুমি রাজ্যসভা। বলতো এই যে লোকসভা আর রাজ্যসভা, এর মধ্যে বড় কে? রাজ্যসভা। রাজ্যসভার ক্ষমতা কম কিন্তু উচ্চকক্ষ। যেমন আমি উচ্চকক্ষে বসে আছি কিন্তু আমার ক্ষমতা কম। কেন? কারণ আমি যা বলি কেউ শোনে না, এতে বোঝা গেল আমার ক্ষমতা কম। এবার চলে এসো পঁয়ত্রিশে, এই শুভ ঘন্টি বাজ গয়া। এবার চাইলে তুমি রাষ্ট্রপতি হতে পারো, উপরাষ্ট্রপতি হতে পারো, जो भी होना चाहिए हो जाएगा। এটা হচ্ছে আঠারো, একুশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ। আগে ছিল ভোট দিতে গেলে একুশ বছর বয়স হতে হতো, কিন্তু আমরা জানি যে একষট্টি নম্বর সংশোধনীতে ওই বয়সটা কমিয়ে আঠারো করা হলো। আগে একুশেও বুদ্ধি হতো না, একুশে বুদ্ধি হতো না মানে বুদ্ধি হতো, কিন্তু দেখা যায় হাতে তো মোবাইল ছিল না না। এখন আঠারোতে ভোটাধিকার আসছে। এমন একটা দিন আসবে কি ষোলোতে ভোট দেওয়া যাবে। তারপরে বলছে জন্ম হচ্ছে তিন মাস পরেই ভোট দেওয়ার ক্ষমতা হবে না।